আপনাদের সবাইকে স্বাগত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ট্রাফিক হেলপার পদে যারা পরীক্ষা দিবেন আগামী অক্টোবর মাসের দশ তারিখ, আমি এই আপডেটটি কিন্তু আপনাদেরকে আরও আগে দিয়েছিলাম যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যারা পরীক্ষা দেবেন ট্রাফিক হেলপার পদে, তো তাদের পরীক্ষা কিন্তু অক্টোবরের দশ তারিখ অনুষ্ঠিত হবে এবং এরই মধ্যে কিন্তু Admit Card পাবলিশ হয়েছে। তো আমার দেওয়া তথ্য অনুযায়ী কিন্তু আগামী দশ তারিখের যেই পরীক্ষা হওয়ার কথা সেটি কিন্তু আমি আগেই জানিয়েছিলাম। এখন আপনাদের প্রশ্ন হলো, এই পরীক্ষাটি এমসিকিউ হবে নাকি লিখিত হবে? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যারা ট্রাফিক হেলপার পদে পরীক্ষা দিবেন তাদের এই পরীক্ষাটি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে যারা পাশ করবেন তাদের কিন্তু ভাইবা হবে। তো এই পদে যারা চাকরি করবেন এই পদের কী সুযোগ সুবিধা এটাও একটু আমি আপনাদেরকে জানাই দিই, যেহেতু আপনারা অনেকে আছেন পরীক্ষা দিবেন কিন্তু সুযোগ সুবিধা সম্পর্কে জানেন না। তো এই পদে কিন্তু আপনি মোটামুটি যারা জানেন যে এটা ক্যাজুয়াল পদ, পরবর্তীতে আপনি যদি তিন থেকে পাঁচ বছর চাকরি করেন সেক্ষেত্রে পরবর্তীতে স্থায়ী হবে পদটি। মিনিমাম তিন থেকে পাঁচ বছরের মতো আপনাকে চাকরি করতে হবে, তারপর এটা সরকারিতে সরকারি চাকরিতে পরিণত হবে। তো সেক্ষেত্রে এখন কিন্তু আপনারা স্টার্টিংয়েই একশো ঘন্টা ওভার টাইমের মতো পাবেন। যদি আপনি প্রতি মাসে একশো ঘন্টা ওভার টাইম করেন, সব কিছু মিলিয়ে টোটাল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো স্যালারি আপনার আসতে পারে। অর্থাৎ যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ট্রাফিক হেলপার পদে পরীক্ষা দিবেন আগামী দশই অক্টোবর তাদের পরীক্ষা হলো এমসিকিউ পরীক্ষা হবে, আশি নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ। হয়তো অনেক সময় আমরা দেখা গেছে যে গত কার্গো হেলপার পদের পরীক্ষার মধ্যে বাংলাতে তারা পনেরো দিয়েছে এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান একটু বেশি দিয়েছে। তো এবার কিন্তু তারা প্রশ্নের যেই ধরন পরিকল্পনা সেটাতে একটু পরিবর্তন এনেছেন। আমরা দেখেছি যে কার্গো হেলপার পদের পরীক্ষায় শুধু বাংলা সাহিত্য থেকে তারা প্রশ্ন করেছেন, ব্যাকরণ থেকে একটি প্রশ্নও ছিল না। অর্থাৎ বাংলা থেকে যে পনেরোটি এমসিকিউ ছিল তার সবগুলো কিন্তু তারা বাংলা সাহিত্য থেকে করেছেন। তো এখন যারা ট্রাফিক হেলপার পদে পরীক্ষা দিবেন আপনারা কিন্তু একটু চিন্তা ভাবনা করে বুঝে শুনে বিগত প্রশ্ন অ্যানালাইসিস করে তারপর প্রস্তুতি নেবেন যে আসলে কী ধরনের প্রশ্ন করছেন। তো গত পরীক্ষাতে অর্থাৎ কার্গো হেলপার পদে পরীক্ষা বাংলা সাহিত্য থেকে পনেরোটা এমসিকিউ দিচ্ছেন, অর্থাৎ ব্যাকরণ থেকে একটি প্রশ্ন দেয়নি। অথচ আমরা তাদের যদি বিগত যে প্রশ্ন সেগুলোর দিক একটু তাকাই, এই এই বিগত প্রশ্নগুলোকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, ওখানে কিন্তু বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন ছিল বেশি, ইংরেজি সাহিত্য থেকে এক থেকে দুইটি প্রশ্ন ছিল। তো এবার কিন্তু আমরা একটু ডিফারেন্ট দেখলাম। তো সব কিছু মিলিয়ে আপনাদের যদি কোনো পরামর্শ এবং সাজেশন দরকার হয় আমাকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যারা আগামী দশই অক্টোবর পরীক্ষা দিবেন আপনাদের ট্রাফিক হেলপার পদের পরীক্ষা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
অর্থাৎ যারা পরীক্ষা দিবেন আপনারা এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নেন। এরপরেও যদি কোনো পরামর্শ দরকার হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন। তো সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সেই বিষয়ের উপর ভিডিও দিতে। জব টিভি আপনার স্বপ্নের সাথেই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করুন। সময় দেওয়ার জন্য ধন্যবাদ।